কোরবানি দাতা কি নখ চুল কাটতে পারবে না এবং কোরবানি দাতার পরিবারের লোকেরাও কি কাটতে পারবে না? উত্তর হচ্ছে, জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে কোরবানির পশু জবাই করার আগ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাদা আন ইউদাহিয়া আহাদুকুম, যখন তোমাদের কেউ কোরবানির পশু জবাই করা বা কোরবানি করার নিয়ত করে, ফালা ইয়ামুসসা শা'রাহু ওয়ালা বাশারাহু শা'রাহু ওয়া বাশারাহু, সে যেন তার চুল অথবা তার নখ বা পশম ইত্যাদি কর্তন না করে। এই হাদিস অনুযায়ী আরাদা আন ইউদাহিয়া, যে ব্যক্তি কোরবানির পশু ক্রয় জবাই করতে চায়, মানে কোরবানি করতে চায়, তাদের জন্য এই বিধানটা আবশ্যক। বাকি এটা কি শুধুমাত্র যিনি কোরবানি করবে, যার পক্ষ থেকে কোরবানি করবে তার জন্য এই বিধান, নাকি সকলের জন্য বিধান? ওলামা ইকরামের দুটি বক্তব্য আছে। এক পক্ষের ওলামারা বলেন যে এটা শুধুমাত্র যিনি কোরবানি করবেন তার জন্য এই বিধান প্রযোজ্য। আর এক পক্ষের ওলামা ইকরাম বলে যে না, এটা হাজিদের সাথে একটা মিল রাখার জন্য সকলে আমলটি করা উচিত। দুই পক্ষের ওলামাদের বক্তব্য মিলে আমরা বলতে পারি, যিনি কোরবানি করবেন বা যার পক্ষ থেকে কোরবানি করা হবে তিনি তো অবশ্যই নিজের পশম, চুল এবং নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকবেন। পাশাপাশি যারা বা যাদের পক্ষ থেকে কোরবানি করা হবে না তাদের উচিত হচ্ছে এই কাজ থেকে বিরত থাকা। এটা সতর্কতামূলক মত হিসেবে, এহতিয়াতি মত হিসেবে এই মতটাই সবচেয়ে গ্রহণযোগ্য এবং সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন হয় বিধায় এই মতটা গ্রহণ করা উচিত। অর্থাৎ জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে কোরবানির পশু জবাই করার আগ পর্যন্ত আমরা সকলেই হাত পায়ের নখ, চুল, পশম ইত্যাদি কাটা থেকে বিরত থাকব। যদি ভুলে কেউ কাটা শুরু করে দেয়, যা যখনই স্মরণ আসবে তখনই কাটা থেকে বিরত থাকতে হবে। একটা আঙ্গুল কেটে ফেলছে নখ, কথার কথা, অনেক সময় এরকম হয় যে অন্যান্য সময় কাটতে গিয়ে যেহেতু ওখানে একটু লম্বা হয়ে যাচ্ছে, মোচ একটু লম্বা হয়ে গেছে বা অন্যান্য পশম একটু লম্বা হয়ে গিয়েছে, তো সেই ভুলে কাটা শুরু করেছে, যখনই স্মরণ আসবে তখনই এই বাকি অংশ কাটা থেকে বিরত থাকবেন, তাহলে আল্লাহ তাআলা মাফ করবে। অনিচ্ছা সত্ত্বে যদি কেটে যায়, চুল পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, আস্তাতে গিয়ে পড়ে গেছে, অথবা নখ কোনো কারণে কেটে গেছে, অথবা এরকম কোনো পশম পড়ে গেছে, অনিচ্ছা সত্ত্বে পড়ে গেলেও অসুবিধা নাই, সেটা আল্লাহ মাফ করবেন। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কেউ এগুলো কর্তন করবে না, কর্তন করা থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথম প্রশ্ন হচ্ছে, বাবার নামে কোরবানি দিলে নিজের ওয়াজিব কোরবানি আদায় হবে কি না? আমরা অনেকেই কাজটা করি, অনেকেই দুই তিন চার ভাই হয়তো একসাথে আছেন, তো সেক্ষেত্রে আমরা অনেকে চিন্তা করি যে বাবার নামে কোরবানি দিয়ে দিই, তাহলে আমাদের আর কারো কোরবানি দেওয়া লাগবে না। এর উত্তর হচ্ছে, যদি পরিবারের প্রধান বাবা হিসেবে থাকেন, অর্থ সব কিছু যদি বাবার আয়ত্তেই থাকে, তাহলে সেক্ষেত্রে এক পরিবারে যৌথ যারা আছেন, কয়েক ভাই বা ভাই বোন যারাই আছেন, সকলের পক্ষ থেকে যদি বাবা কোরবানি করে দেয় তাহলে কোরবানি হয়ে যাবে। কিন্তু যদি ভাইয়েরা পৃথক পৃথক থাকেন আর সকলে বাবার দায়িত্বে না থাকেন, তাহলে বাবার পক্ষ থেকে কোরবানি দিলেও নিজের কোরবানি আদায় হবে না, কারণ সেক্ষেত্রে অর্থ বা আয় ব্যয় সবকিছু বাবার দায়িত্বে নেই, আর তাছাড়া ভাইয়েরা আলাদা আলাদা থাকে। তো এইসব ক্ষেত্রে হচ্ছে যে যার উপরে কোরবানি ওয়াজিব তার পক্ষ থেকেই কোরবানি দিতে হবে। আরেকজন বাবা, বড় ভাই বা অন্য কারো পক্ষ থেকে কোরবানি দিলে নিজের কোরবানি আদায় হবে না। যদি একই পরিবারে থাকেন এবং একসাথে থাকেন, যৌথ পরিবার, আর সেক্ষেত্রে যদি অথবা কোনো ছেলে যদি বাবার আন্ডারে থাকেন, ছেলে ইনকাম করে ঠিক আছে, কিন্তু সব কিছু বাবার কাছে জমা রাখে, আয় ব্যয় এগুলো দায়িত্ব বা পরিবারের প্রধান হিসেবে বাবাই দায়িত্ব পালন করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে বাবা যদি কোরবানি করেন বা বাবার পক্ষ থেকে কোরবানি করেন, অর্থাৎ বাবার ওই পরিবারের পক্ষ থেকে, তাহলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে।